এদের ছাত্র জনতা এদেশে যে নয় দফা দিয়ে আমাদেরকে স্বাধীনতার স্বাদ এখন দেখিয়েছে আমরা ওই নয় দফার বাস্তবায়ন চাল তাদের প্রথম দফা হচ্ছে বৈষম্য থাকবে না আমার মামলা যেহেতু খারিজ হয়ে গেছে আমি মনে করলাম আদালতকে জিজ্ঞাসা করি আজকে যেমন আপনি বললেন এর কোনো মাল নেই কি দেখে বিচার করব তে তিন বছর তো আপনার কাছে আমার মামলা ছিল তখন তো কিছু বলেননি তো হোজুর আমার হাত বাঁধা ছিল কি ছিল কারো হাত এভাবে যেন বাধা না থাকে এই না এশিয়ারের তো কোনো দাম নেই আঠাশটা চেয়ার এই দেশে খালি একটা খোলা ছিল আর ষোলোশো সাতাশটা এই জন্য এত দুর্নীতি ষোলোশো আঠাটা যদি খোলা থাকতো একটা চেয়ারের মতো দুর্নীতি করে ছাড় পেতো না একটা দেশ কতটা রসাতলে গেলে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ভাইতুল মোকাররমের ইমাম ও পালিয়ে গেছে আর কোথায় আর কে পালবে না বলে বাকিগুলোর তো ভয় একটু আছে ওই ইমামই যদি পালিয়ে যায় মুসল্লি তো আগে পালাবে এজন্য আমরা যেহেতু প্রথম দফায় দিয়েছি যে বৈষম্য থাকবে না কারো হাত বাঁধা থাকবে না সব হাত খোলা থাকবে দুই নম্বরে সংস্কার যখন আরম্ভ হয়েছে রাষ্ট্র সংস্কার এদেশে এখন ষোলোশো আঠাশটা চেয়ারে যারা আছে জালেমদের দশর হিসাবে যারা ছিল একটাকে ওই চেয়ারে আমরা দেখতে চাই না চেয়ার থেকে সবগুলো অপসারণ করে বৈষম্যের শিকার যারা যারা ওয়েস্কি হয়েছিল তাদেরকে ওই চেয়ারে বসা কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি শুধু নারায় তাকবি দেওয়ার জন্য বলছি না শিশুদের প্রতি আল্লাহ নবী যে আচরণ তিনি বিশ্ব নবী হওয়ার পর শিশু এবং শিশুর পাখি পর্যন্ত ভুলে যাননি নবী আচরণ করেছিলেন তাকান কান আল্লাহর নবীর আচরণ ছিল বড়দের সাথে বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ তো এই হাদিসটা এই জন্যই বলেছিলেন যারা বড়দেরকে শ্রদ্ধা করো না সম্মান দাও না আমি নবী বলছি তারা আমার উম্মতের দলভক্ত হতে পারো না বলেন না তার আচরণ ছিল যুদ্ধ বন্দীদের সাথে যুদ্ধ বন্দীদের সাথে তার যে আচরণ আমরা আজকে কারা বন্দীদের সাথে সে আচরণ করতে পারছি না কারা সাথে আচরণ তিন রকম হয় আমি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে ছিলাম হাই সিকিউরিটিতে ওখানে তিন রকমের আচরণ পেয়েছি আমার তো মামলা একটা ছাগল চুরি মামলাও না ঠুনকু একটা মামলা দিয়েছে তারপরে আমারে রেখে দিত ফাঁসির কন্ডেন ছেলের ভেতরে বিশ্বনবী আচরণ করেছিলেন তাকান যুদ্ধ বন্দি যারা তাদেরকে তো মেরে ফেলার কথা অত সহজ একজনের জীবনে পড়লাম আজকে সমামা ইবনে ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা ওয়াসাল রাদিয়াল্লাহু আনহু তাকে তিনি মসজিদে নববীর ভেতরে বেঁধে রেখেছে সাহাবীরা নবীজি গভীর রজনী দেখিয়ে বললেন কেমন আছো কি আচরণ আশা করো তুমি আমার কাছে লোকটা কেটে ফেলেছে ডাক দিয়ে বলে মোহাম্মদ যে অবস্থায় আছে তুমি আমারে বাঁচাতেও পারো মারতেও পারো নবীতেত না নাম ধরে বললেন দেখো এ জামানায় শেষ আমানানায় এর পরে আরেকটা শগৎ আমাদের সামনে আসতেছে ইসলামের যে সৌন্দর্যগুলো তার সামনে তুলে ধরলে এন একটা একটা করে চলে গেলেন কিছু না বলে বাড়িতে গিয়ে নিজেদের লোক দিয়ে রান্না করলেন ওঠের গোশতো আর বকরি এগুলো পাঠিয়ে বললেন ওকে নিসে খাওয়া সাহাবিরা নিজে খাওয়িয়েছে দ্বিতীয় দিন নবীজি নিজে উঠে দুধ দহন করে গরম অবস্থায় তার কাছে পাঠালেন মানুষ সামাইদেরকে এত আদর করে না কথা বলে না কেন কি করেছিলেন যুদ্ধবন্দীদের সাথে আচরণ আর আমরা কারা বন্দীদের সাথে কি আচরণ করলে আপনি জবাব দেবেন কি আবার উপর থেকে নির্দেশ দিতেও সিসি ক্যামেরা দিয়ে চব্বিশ ঘন্টা হাসির কন্ডেম ছেলের ভেতরে তালা বদ্ধ করে খাবার যেন আমাদের কাছে ভালো না যায় ওটা উপর থেকে বসে বসে দেখতো অথচ এখন যারা রিমান্ড আছে দরবেশ এনিসোন এমেনল ইনো এদেরকে নাকি বাড়ির খাবার খাওয়ানো হচ্ছে এসি ঘরে থাকতে দিয়েছে কার দায়িত্বে আছেন আমি না প্রকাশ হয়ে যাচ্ছে কিন্তু বাংলার ছাত্র জনতা যদি এক মা আর আবার রুখে দাঁড়ায় সে কিন্তু থাকতে পারবেন না জালেমরা যা করেছিল কোরান কেহেতু জানিয়েছে ভাই না কাবোম ফা ব বে মিসরি মা কৈ ব তোমার সাথে করেছে অতটুকু করো অন্তত আমরা অতটুকু চাচ্ছি বেশি করার দরকার নেই এগারো ঘন্টা টাঙিয়ে রাখেন সয়তান্দের আমার কুকুরের মতো দাঁড়িয়ে দিল কি করেছেন না এদিকে আসেন চট করে ঢুকে পড়বো আসে চট করে ঢুকে পড়াচ্ছে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয় ব্যারিস্টার আর মানের বউ আপনাকে মাফ করবে না আয়না ঘরের সাথে সারা জড়িত একটারও কোনো ক্ষমা নেই এগুলো মানুষ না এগুলো কোলাঙ্গার আর জানোয়ার আমারে মাটির নিচে নিয়েছে আচরণ করতো আমার মাঝে মাঝে আমার তো কষ্ট হইত মাঝে মাঝে মনে হয়তো আল্লাহ ওসা করে গেল ও বাড়ি যে ওর বর কাছে থাকে কি ওর তো ঘুম আসার কথা না আমার সাথে মফতি ফাখরুল ইসলাম ছিল ওরে নিয়ে মাটির নিচে আয়না ঘরে এই পার ভেতর হাত এখানে হাত দিয়ে সামনে রড এই রডের সাথে ধরে হাতে তালা লাগে তবে এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা চব্বিশ ঘন্টা তালা লাগানো মাত্র দেড় মিনিট সময় দিত টয়লেট করা আর খাবার যা দিত মাখানো খাবার মনে হচ্ছে যে চার পাঁচজন মাখিয়ে এক জায়গায় রেখে দিয়েছে পেল পাল লেখা না পাল না আপনি নবীর মিলাদ পড়তে পাগল হয়ে আছে নবীর এটা আজ এটা সিরাত না নবীর আদর্শ না এটা তিনি যুদ্ধ বন্দীর সাথে কি করলেন আর আপনি কারা সাথে তা তো অন্যায় ভাবে ব্যারিস্টার আরমানকে আমান আসমিকে আমির হামসাকে মামুনুল হককে যে মামলা দিয়েছেন একটা মামলা ঠিকছে আজ তো আমি বেকসর খালাস পেয়ে গেছি তাহলে আমি এই দেশে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই সুতরাং বিনা দোষে তিনটা বছর যা করেছেন আমিও চাই মামলার আয়ু থেকে শুরু করে ওই যে হাত খোলা ছিল এটা পর্যন্ত যারা এর সাথে জড়িত প্রত্যেককে আমি চাই তিন বছর করে আমার মতো জেল দেওয়া শুধু আমি না এক লাখ দশ হাজার মানুষ এখন সারা বাংলাদেশে জেল খাটতেছে বিশেষ করে বিডিআররা এ বেকার আটকেরে রেখেছে যারা এই সমস্ত মিথ্যা মামলার সাথে জড়িত মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যারা নির্দেশ দিয়েছে এক টাকাও যেন ছাড়া না হয় কারণ এদের ছাড় নেই বলে মাফ করে দিলাম কিসের মাফ জালেমদেরকে যদি কেউ মাফ করে দেয় সে যেন মজলুমের উপরে মজলুমের উপরে অবিচার করে আপনি তো টের পাচ্ছেন না যে স্বামী ছাড়া থাকা কি কষ্ট ব্যারিস্টার আর মানের টের পিস আপনি তো জানেন না সন্তান ছাড়া থাকা কি কষ্ট আমি টের পিস আমার ছোট মেয়েটা এখনো আমার চেনি না ওর আমি এক বছর রেখে এসেছিলাম বের হয়েছে দেখো চার বছর বয়স ও আমার চেনে আমি যেদিন জেল থেকে বাড়ি গেছে বলছো হুজুর আমাদের বাড়ি চলে তার মানে ওর মনে হচ্ছে যে এরকম হুজুর বহু আসে এও একটা হুজুর আমরা যুদ্ধবন্দীদের সাথে রসূলের আছরং কারা বন্দীদের সাথে করতে পারি না আপনি আয়না ঘর বানিয়ে ঘোমাতেন আমার তো বিশ্বাস হয় না যে এরা ঘোমাতো কি করে মনে হয় হয় লাল পানি খেতো নাই ঘোমের বড়ি কি দিদিয়া যখন নবী এসে নাক দিয়ে বললেন সাহাবীরা সামামাকে ছেড়ে দাও সাহাবীরা বলল ছেড়ে দেব মানে আ হ্যাঁ ছেড়ে দাও আমি এটা জানি তোমরা জানো না ছেড়ে দেওয়া হল উনি চলে গেলেন তার গোত্র ও মামার গিয়া কাছে সেই গোত্রে তিনি এক গত খেজুর বাগানের পাশে এক কুয়াতে গোসল করলেন ছুটে আসলেন আবার মোদি নাই বিশ্বনবীকে বলে হে রাসূল আমি চিন্তা ভাবনা করতে করতে গিয়েছিলাম আপনার ওই আচরণ আমার মনে পড়ছিল তিন দিনে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না আপনি আমারে কালেমা পড়িয়ে দেন তিনি ওখান থেকে চলে গেলেন ইয়ামেন থেকে গম মক্কায় ওই গম নিয়ে মক্কার মানুষেরা ব্যবসা করে খেত উনি বললেন ওখানে যেহেতু বহু অমুসলিম আছে ইসলামকে তারা বিশ্বাস করে আল্লাহর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে শিরিক করে আমি তাদের জন্য এই বন্ধ করে দিলাম কারণ তিনি ধনী মানুষের সন্তান ছিলেন তিনি লেডার ছিলেন একজন শেষ পর্যন্ত মক্কার মানুষের খাবার দাবারই বন্ধ হয়ে গেল এই যে মানুষের খাবার আটকিয়ে দিয়ে স্যাংশন দেয় আমেরিকা যেটা একটা দিচ্ছে না বিশ্বনবীর হস্তক্ষেপে শেষ পর্যন্ত এটা আবার চালু হয় নবীজি যুদ্ধ বন্দীদের সাথে যে আচরণ দেখিয়েছিলেন আমরা আজ যদি বাংলাদেশে যারা বিরোধী দলে আছে এই মানুষগুলোর সাথে ওই আচরণ করতে পারতাম প্রত্যেকে আপনার দলের লোক হয়ে যেত আমরা পারি না পশু পাখির সাথে নবীজি আচরণ করেছিলেন একটা পশু এসে কাঁদছিল নবীর কাছে নবীজি ভাষা বুঝতেন সাহাবীকে ডাক দিয়ে বললেন তোমার এই পশুটা আমার কাছে নালিশ দিয়েছে তোমার বিরুদ্ধে কি আচরণ করেছো তার সাথে তুমি নাকি আজকে সারা দিন তাকে খাবার দাওনি অথচ খাবারের পরিবর্তন খালি কাজ করিয়েছো যদি এর সাথে আচরণ করে থাকো কেমতের দিন তুমিও আল্লাহর দরবারে মামলার আসামি হবে অন্যান্য বিশ্বে আমি যখন যখন গিয়েছি দাওয়াতের জন্য গিয়েছি। দেশে দেখতে পেয়েছি গাড়ি ঘোড়া যখন চলে যদি রাস্তায় একটা ফানা তুলে দাঁড়ায় কয়েকশো গাড়ি দাঁড়িয়ে গেছে সাপটা নিরাপদে চলে যাবে বিড়ালের বাচ্চা নিরাপদে চলে যাবে এরপরে গাড়ি যাওয়ার কারণ তাদের কাজ নেই গুরুত্বপূর্ণ কাজ সব স্টপ যেন একটা পশুর ক্ষতি না হয় একটা ফুল বাগান ফুলের গাছের ক্ষতি না হয় তারা নবীর হাদিসটা মেনে চলে যদিও নবীকে তারা বিশ্বাস করে না কিন্তু আমরা নবীকে বিশ্বাস করার পরও তারে এই আচরণ কাজ করতে পারি না একটা বেশ্যা মহিলা শুধুমাত্র একটা পশুর সাথে ভালো আচরণ করার কারণে জান্নাত পেয়ে গেছে একটা নামাজি মহিলা একটা বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে আল্লাহ পাক জাহান্নামী বলে ঘোষণা দিয়েছে নবীজি শত্রুদের সাথে যে আচরণ করেছিলেন আজ আমাদের সেই সময় এসে গেছে বিজয়ের সময় বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেখেছেন ওরা সব থর থর করে কাঁপছিল নবীজি বললেন লা তাসিরি আলাইকুম আল আমার মনে হয় এই দেশে জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনিয়র ডাক্তার শফিকুর রহমান যেটা দেখিয়েছে চোদ্দশো বছর আগে নবীজি যেটা দেখিয়েছিল প্রত্যেক জায়গায় নবীজির এই কমলতা আমরা পেয়েছি আল্লাহ পাক বলেন নবী আপনার আচরণ যদি কর্কশ হত আপনার চরিত্র যদি সত্য কথা যদি আপনি বলতেন তাহলে আপনার আশপাশে আপনি মানুষকে ঘেসতে দেখতেন না সব পালিয়ে যেত সাধারণ আপনি কয়েকটা জিনিস অবলম্বন করেন আপনার যখন হৃদয় আমি কমল করে দিয়েছি আপনি ক্ষমা করে দেন তাদেরকে ক্ষমা চান আপনি তাদের জন্য আল্লাহর কাছে এবং নিজেও ক্ষমা করে দেন আর যারা দায়িত্বে আছে আহ্বান জানাবো আয়াত দিয়ে যারা ভুল করেছে যা ভাবাই করেছে আজ আমরা আয়াত অনুযায়ী রবিউল আউয়াল মাসে তাদেরকে ক্ষমা করে দিলাম এবং তাদের জন্য ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে আর এর বাস্তব প্রমাণ দেখিয়েছেন ডাক্তার শফিকুর রহমান

ছোটো খাটো সালেম সারা আছেন তারা এখন যেহেতু তাওবার দরজা বন্ধ হয়ে যায়নি ফিরে আসছেন আসেন আমার বংশেরও বহু ছোটখাটো মাঝারি জালেমেরা তাও বা করে অলরেডি পরিবর্তন হয়ে গেছে আগস্টের পাঁচ তারিখের দেড়টা পর্যন্ত তারাও শক্ত ছিল কিন্তু বিকাল পাঁচটার পরে যখন সংবাদ চারিদিকে ছড়িয়েছে আমারে কল দিয়ে বলছে বাবাজি আমরা সব

একশো জনের আঠাশ জন মানুষের পাঁচ নাম্বার পাড়ার দশ নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের এর পঁচাআশি নাম্বার আয়াত আমি লম্বা করে দলিল বলতে পারছি না বাড়ি মিলিয়ে নেবে আপনার একটা রায়ের কারণে যদি দেশে আবার সাদাবাদী শুরু হয় আবার স্বৈরতন্ত্র চালু হয় আপনার একটা রায়ের কারণে পর্যন্ত কেমন মা এসেছে কেবল বাসর ঘরে প্রবেশ করেছে দাদি শাশুড়ি এসে বলছে আমার কিন্তু প্রতি চাই লজ্জায় মাথা লাল করে বলছে ঠিক আছে দাদি একটু সময় দেবেন তো কেছক্ষণ পরে শাশুড়ি এসে বলছে বৌমা আমার কিন্তু নাতি চাই ঠিক আছে সময় তো দেবে দেবেছুক্ষণ পরে ননদ এসে বলছে আমার কিন্তু চাই ঠিক আছে দেবর এসে বলছে ভাবি আমার কিন্তু চাই ঠিক আছে স্বামী এসে বলছে কয় আমার বেবি চাই বৌমা কিছু করে বলে কি তোমাদের বংশ কি পাগলের বংশ আমি আসতে পারলাম না আর কেউ নাতি চাই কেউ পতি চাই কেউ ভাগনে চাই কেউ ভাতিসা চাই কেউ বেবি চাই তোমরা সময় দেবেন না 10 মাল 10 দিন এক কথা বলেন না কেন আমাদের একটু সময় দেন আমি একটু গোছিয়ে নেই তারপরে আপনার বেবি লাগবে আমি দেব নাতি লাগবে আমি দেব ভাতিসা লাগবে সব দেব সময় দিচ্ছেন না আমি কল ডাউনলোড করে মি আসব

মুসলমান হয়ে গেল আমার কাছে এর আগে দুইজন ডাঙ্গাতে এর আগে একজন গাইবাঙ্গাতে মানুষ যেভাবে দলে দলে আসতেছে আটান্ন থাকবে না ইনশাল্লাহ একশো জনের একশো ভাগিয়ে দেশে ইসলাম কায়ের হক এটা চাইবে এই দিশের আশায় আছি আল্লাহ আমাদেরকে যেন নবীর আদর্শ সব জায়গায় মানা তৌফিক দেন আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনায এই মুনাজাতটা বসে করেন মুনাজাতটা বসে করেন আমি মুসাফির অবস্থায় আছি অসুস্থ আছি মুনাজাতটা বসে করেন ভাই আমি কারাগারে থাকতে মেয়েদের উপরে কয়েকটা বই লিখেছিলাম তাদের পারিবারিক জীবন নিয়ে আমার ওই গাড়িতে পাওয়া যাবে যাওয়ার সময় নিয়ে যাবেন যে মেয়েকে বউকে দিয়ে দেবে কাজে রাখবেন নারায়ণগঞ্জ জেলার বন্দর মদনগঞ্জ এলাকার দিকে তোমার নজরটা একটু দাও গভীর রজনী এখন নবীর জীবনের পাঠ থেকে আমরা মাত্র একটা পাঠের কিছু অংশ শুনেছি পবিত্র রবি ওলাবাল মাসে লাইক এগুলো আমাদের জীবনে তুমি সেট করে দাও মাহফিলের আয়োজন যারা করেছে সোনার জন্য যারা এসেছেন আল্লাহ তাআলা যে যেভাবে সহযোগে তার হাত বাড়িয়েছে তোমার সাহায্য তার দিকে ওইভাবে এগিয়ে দাও যারা শেষ স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে আজকের এই অনুষ্ঠানে এদেরকে যে মা পেটে নিয়েছে আল্লাহ তুমি খাদিজার মতো বানিয়ে দাও সম্মানিত মা বোনদেরকে মতো আয়েশার মতো চরিত্র দিয়ে দাও সাদাকাটা যারা এসেছে আমরা